পিজি সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর জুন দুই হাজার তেইশ এবং ডিসেম্বর দুই হাজার তেইশ এক্সামিনেশান দেবেন, তার আগে যে আপনাদের যে অ্যাসাইনমেন্ট হবে, সেই অ্যাসাইনমেন্ট আপনাদের যে সাবমিশন করার যে ব্যাপার সেটা অনলাইনে হবে এবং তার জন্য অফিসিয়াল নোটিশ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যে অনলাইন অ্যাসাইনমেন্ট সেটা শুরু হচ্ছে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ দুপুর দুটো থেকে এবং চলবে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যেটা জানাবো, আপনারা যে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন তার জন্য যে পোর্টাল সেটা হচ্ছে W W W dot P C D P C A L dot com. এছাড়াও আরও একটি ওয়েবসাইট রয়েছে W W W dot W B N S O U dot A C dot in. এই দুটো ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিতে আপনারা ভিজিট করে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারবেন। এরপর সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের উদ্দেশ্যে আরও কিছু জানানো হয়েছে, তবে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এটা আপনাদের প্রত্যেকের জানার দরকার। It may please be noted that the learners concerned cannot log in through more than one device at the same time. অর্থাৎ আপনি যদি মনে করেন যে এখন সার্ভার ভালো আছে, আমি এখন এই পেপারটা এই মোবাইল থেকে দিয়ে দেবো এবং একই সময়ে ওই মোবাইল থেকে আমি ওই পেপারটা অন্য কাউকে দিয়ে পরীক্ষাটা কমপ্লিট করব, এইভাবে কিন্তু আপনারা পারবেন না। আপনারা যে লগ ইন করবেন সেটা একই সময়ে শুধুমাত্র একটা ডিভাইস থেকেই কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। এই রকম কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী আপনাদেরকে জানানো হয়েছে, যেগুলো এর পরের ভিডিওতে আমরা সহজ সরল এবং বিস্তারিত আলোচনা করব। এখন এই পর্যন্তই আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, আপনাদের যে অ্যাসাইনমেন্ট, সেই assignment submission related official notice আপনাদের দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আপনাদের অ্যাসাইনমেন্ট শুরু হচ্ছে আগামী ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ দুপুর দুটো থেকে এবং চলবে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত।